বাড়িতে থাকা সময়গুলো এমনিতেই তো অনেক বেশি স্পেশাল হয়, আর তার মধ্যে যদি একটা স্পেশাল দিন পড়ে যায় তাহলে তো মনে হয় ভালো লাগা, আনন্দ করা আরও বেশি বেড়ে যায়। প্রথমেই তো ডিসেম্বর মাস, আর এরই মাঝখানে তিন চার জনের বার্থডে, সব মিলিয়েই কিন্তু অনেক বেশি আনন্দের সময়গুলো কাটছে আমাদের, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাড়িতে আমাদের উঠানে খুব বড় একটা গোলাপ ফুল গাছ রয়েছে, আর এই গাছটাতে মাশাআল্লাহ অনেক ফুল ফুটে থাকে। প্রতিবারই যখন বাড়িতে আসি আর এই গাছটা যখনই দেখি তখনই ইচ্ছে করে গাছটাকে একদম বস্তা ভরে বাসায় নিয়ে চলে যাই। তারপর আমি অনেকবার চেষ্টা করেছি ডাল থেকে নতুন করে গাছ লাগানোর, কিন্তু কেন জানি হয় না। কুয়াশা গাড়া শীতের সকাল, আর সেই সাথে ধোয়াটা বাফা পিঠা শীতের সকালে কত যে ভালো লাগে সেটা কি বলবো, এক অন্যরকম অনুভূতি। শীতকালে সকাল মানেই তো পিঠা পায়েস এইসব। আর আজকে কিন্তু সকাল সকাল একটু ভাপা পিঠা বানানো হচ্ছে। আমি এবার বাড়িতে যাওয়ার সময় কেন যেন ট্রাইপডটা নিতে একদমই ভুলে গিয়েছিলাম, আর এই জন্যই কিন্তু খুব সুন্দর করে ভিডিও করার একদমই সুযোগ হয়নি। হাতে নিয়ে কোথাও রেখে যতটুকু পেরেছি টুকিটাকি ভিডিও করেছি, আর সেই সাথে জোড়াতালি দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ভাপা পিঠার জন্য যদি চালের গুঁড়াটা ভালো করে রেডি করা হয় তাহলে কিন্তু একদমই ইজি, আর এই পিঠাটা বানানো কিন্তু তত সময়ের প্রয়োজন হয় না, সেই সাথে খেতেও ভালো লাগে। চালের গুঁড়াটা রেডি করার জন্য সামান্য পরিমাণে লবণ, সাথে কিছুটা পানি দিয়ে ভালো করে চালের গুঁড়াটার সাথে মিশিয়ে একটু ঝুরঝুরু করে নিয়ে একটা চালনি দিয়ে চেলে তারপরে কিন্তু গুঁড়াটা একদম রেডি হয়ে যায়। সাথে খেজুরের গুড় নেওয়া হয়েছে, নারিকেল কুচি নেওয়া হয়েছে। আর এখন এই তো ছোট ছোট কিছু বাটিতে প্রথমে চালের গুঁড়া দিয়ে সেখানে প্রথমে কিছু খেজুরের গুড় আর তার উপর দিয়ে কিছুটা নারকেল দিয়ে উপর দিয়ে আরও কিছু চালের গুঁড়া দিয়ে একটা একটা ভেজা নরম সাদা কাপড় দিয়ে মুড়িয়ে কিছুক্ষণ ভাপে দিলেই কিন্তু পিঠাটা একদম রেডি হয়ে যায়। চাইলে কিন্তু ভাপা পিঠাটা একদম বড় সাইজেরও বানানো যায়, তারপরেও মনে হয় ছোটো ছোটো বানালে দেখতে ভালো লাগে। এখন এই তো পিঠাগুলোকে সিদ্ধ করার জন্য একটা রাইস কুকারের পাতিল কিন্তু চুলাতে বসিয়েছি, আর দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা যখন ফুটে এসেছে রাইস কুকারের যে চালনিগুলো থাকে এটাই কিন্তু দিয়েছি। আর এখন কিন্তু বর্তমান বাজারে ভাপা পিঠা বানানোর জন্য এক্সট্রা পাতিল কিনতে পাওয়া যায়, যেহেতু বাড়িতে পাতিলটা নেই তাই কিন্তু এভাবেই বানিয়ে নেওয়া হয়েছে। পিঠাটা দিয়ে সাত আট মিনিটের মতো একটু ভালো করে গরম করলেই কিন্তু পিঠাটা হয়ে যাবে, মানে ভাপে সিদ্ধ হয়ে যাবে।
আর এইভাবে কিন্তু এক এক করে বাকি পিঠাগুলোকে বানানো হয়েছে। যেহেতু ভাপা পিঠা আর শীতের সকাল, তাই কিন্তু দেখা যায় একদিক থেকে পিঠা বানানো হচ্ছে আর একদিকে আমরা সবাই মিলে কিন্তু মজা করে পিঠাগুলো খাচ্ছিলাম। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকেই নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তারপরে বিকেলবেলাতে একটু ঘুরতে গিয়েছিলাম, মানে আমাদের থানাতেই খুব সুন্দর সুন্দর কিন্তু শপিং মল রয়েছে। আর এবার এসে দেখছি খুব বড় একটা দোকান হয়েছে, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায় আর খুব ভালো মানের। তাছাড়া যেহেতু দোকানটা নতুন করে করা হয়েছে তাই কিন্তু মোটামুটি প্রাইসও অনেকটাই কম। একদিকে যেমন ঘর সাজানোর জিনিস রয়েছে, তাছাড়া মেকআপ আইটেম, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের বিভিন্ন জিনিসও কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। আর প্রতিটার প্রাইসও কিন্তু তুলনামূলক অনেকটাই কম ছিল। আমরা দেখা যায় যখনই বাড়িতে যাই তারপরে একবার করে একটু এই মার্কেটগুলোতে একটু ঢু মেরে আসি। যদি কিছু প্রয়োজন পড়ে তাহলে হয়তো আমরা নিজেরা কিনি, না হলে আম্মার যদি কিছু প্রয়োজন থাকে আম্মাকে কেনা দেওয়া হয় আর কি। সব জিনিসগুলোই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর একদম চকচকে ছিল, যেহেতু খুব লাইটিং ছিল। মোটামুটি এই একটা দোকানের ভেতরে কিন্তু এক পাশে কাপড় চোপড় ছিল, পাশাপাশি জুতারও কিন্তু খুব বড় একটা স্টোর ছিল, আর এই পাশে ছিল কসমেটিক্স আর কিছু ঘরের জিনিসপত্র। তাছাড়াও নাকি এখানে কিছুদিন পরে কনফেকশনারি, বেকারি এইসব আইটেমও নাকি খুব ভালো পাওয়া যাবে। কোথাও গিয়েছি আর সেখানে যদি ঘর সাজানোর জিনিস অথবা ঘরের প্রয়োজনীয় জিনিস থাকে তাহলে তো সেখানে আগে চোখগুলো পড়ে। খুব সুন্দর সুন্দর কিন্তু ওয়ালমেটগুলো ছিল, থ্রি ডি প্রিন্টের ওয়ালমেট ছিল, ছয়শো টাকা সাতশো টাকা করে কিন্তু ওনারা দিচ্ছিল, সাইজও কিন্তু অনেক বড় ছিল। আর এদিকে ছিল কিছু সিরামিক্সের আইটেম, কাচের কিছু জিনিস, আর এগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। এখানে যে ফিশের একটা সেট দেখলেন, এটা দাম চেয়েছিল পনেরোশো টাকা, যদিও দামাদামি করলে হয়তো কিছুটা কম রাখবে। তাছাড়া বিভিন্ন টিপট, টি কাপ এগুলোও কিন্তু মোটামুটি কম প্রাইজেরই ছিল। সবগুলো আইটেমই কিন্তু খুব সুন্দর ছিল। আমার কাছে এখানে স্পুন সেটগুলো খুব পছন্দ হয়েছিল। দাম চেয়েছিল চোদ্দোশো টাকা, আমি এগারোশো টাকা দাম করেছিলাম, ওনারা দেয়নি, আর এজন্য কিন্তু কেনা হয়নি, যেহেতু এরকম এক্সট্রা অনেকগুলো আমার রয়েছে।
আমার কাছে এই ওয়ালম্যাটটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। এটা ছশো টাকা চেয়েছিল, কিন্তু এটা বাড়ি থেকে নিয়ে আসা অনেক বেশি ঝামেলা হবে, হয়তো কোনো কারণে ভেঙে যেতে পারে। থ্রি ডি প্রিন্টের এই ওয়ালম্যাটটার দাম ছিল সাতশো টাকা। তারপরে তো বাড়িতে চলে এসেছি। আজকে আমাদের পরিবারের সবচেয়ে বড় সদস্যের হ্যাপি বার্থডে, মানে আমার বড় যে ভাগিনা রয়েছে ওর আজকে জন্মদিন। আর এজন্য কিন্তু একটু প্রিপারেশন নেওয়া হচ্ছে। গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হবে, সেই সাথে পায়েস আর সাথে টুকিটাকি কিছু আয়োজন। যেহেতু বাড়িতে আছি আমরা সবাই, তাই কিন্তু এমনিতেই মজা আনন্দে দিনগুলো কাটছে। আর এখন যেহেতু বার্থডে, তাই কিন্তু বাচ্চারা খুব করে চাইছিল যেন বার্থডে করা হয়। ডিসেম্বর মাসটা আমাদের মোটামুটি অনেকেরই বার্থডে, ম্যারেজ অ্যানিভার্সারি সব মিলিয়ে কিন্তু এই মাসটা অনেকটা দিবস হিসেবে চলে যায়। এছাড়া নিউ ইয়ার তো রয়েছে। সব মিলিয়ে দেখা যায় যদি আমরা প্রত্যেকটা সেলিব্রেটি করতে যাই তাহলে প্রতিদিনই কিছু না কিছু করতেই হবে। তাই চেষ্টা করি প্রতি বছরই একজন একজন করে খুব ভালো করে জন্মদিন হোক কিংবা অ্যানিভার্সারি করার জন্য। আর আজকেও কিন্তু এরকমটাই হয়েছে। সব বাচ্চাদের বলেছি তোমাদের সবার বার্থডে একসাথে আমরা আজকে করছি। বাচ্চারাও কিন্তু এতে অনেক বেশি খুশি হয়েছে। মাংসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। আর এখন এই তো বিরিয়ানিটা রান্না করছে। মাটির চুলাতে বাটা মশলা যে কোনো খাবারই অনেক বেশি লোভনীয় হয়। আর যেহেতু রাত হয়ে গিয়েছিল তাই কিন্তু বাচ্চারা আর থাকতে পারেনি, মানে আমাদের চারপাশে যে বাচ্চাগুলো রয়েছে পরের দিন সকালে ওদেরকে দিয়ে আসা হয়েছে। আর আমাদের বাড়িতে যে চাচা রয়েছে ওনাদেরকেই বলেছিলাম। সব মিলিয়ে দেখা যায় এত লোকজন কিন্তু আর হয়নি। আর এতে কিছু বেলুনও সাথে নেওয়া হয়েছে, পার্টি স্প্রে। আর ওর বয়স যেহেতু, আর ওই অনুযায়ী কিন্তু একটা ক্যান্ডেল আনা হয়েছে। সবাই আমাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন। আর এখন এই তো বেলুন দিয়ে কোনো রকমে একটু সাজিয়ে নেওয়া হয়েছে। যেহেতু ঘরের যে কালারটা এটা আর বেলুনের কালারগুলো প্রায় কাছাকাছি, তাই কিন্তু বেলুনগুলো লাগানোর পরে একদমই ভালো করে ভাসছিল না। আর এখানে একটা দুই লেয়ারের কেক আনা হয়েছে। টোটাল এখানে তিন পাউন্ডের একটা কেক। কেকটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। আর এটা সবাইকেই কিন্তু একটু রেডি করে দেয়া হয়েছে, যদিও এতটা শীত ছিল না। আর সবাই কিন্তু রেডি হয়ে খুব খুশি হয়েছিল, তারা অপেক্ষা করছে কখন কেকটা কাটা হবে। আর এটা এখন কিন্তু আমাদের সেই বার্থডে বয় একদমই কেকটা কাটছিল না, বাচ্চারাই কিন্তু কেকটা কাটছিল। আর এই তো এখন সবাই মিলে কেকটা কাটছে। সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন যেন সবসময় পরিবারের সবাই মিলে হাসি হাসি খুশি আনন্দে আমাদের বাকি জীবনগুলোকে পার করতে পারি। যে যতদিন বেঁচে আছি সবারই চেষ্টা করা উচিত সবার সঙ্গে মিলেমিশে একসাথে থাকা।
ছোট্ট একটা জীবনে কিসের এত চাহিদা, কিসের এত বৈচিত্র্যতা? আমার কাছে মনে হয় জীবনের প্রতিটা সময়, প্রতিটা মিনিটেই কিন্তু অনেক বেশি স্পেশাল। তারপরে তো কেক টেক কাটাকাটি শেষ, এখন চলে এসেছি খাবার দাবার খাওয়ার জন্য। বিরিয়ানিটার কালারটা যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, একদম পারফেক্ট হয়েছে। আর এখন এই তো বিরিয়ানি খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।